আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। এই মুহূর্তে আছি খুবই ওয়ান্ডারফুল একটা জায়গা, DXN এর টাকায় 3 কোটি টাকা দিয়ে বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাঁচতলা ভ্রমণ, এটা হচ্ছে সম্পূর্ণ DXN এর টাকায়। এটা জ্বলন্ত প্রমাণ। আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের আব্দুল কাদের স্যারের বাসায়। ওনার থেকে আমরা সাক্ষাৎ নিব, ওনার সাথে থেকে আমরা কথা বলবো যে আসলে DXN এর টাকায় এত বড় অ্যাচিভমেন্ট, এত বড় সাকসেস আসলে সত্যিই আমাদের জন্য গর্বের। উনি 2005 সালে শুরু করেছেন যে দাম্মামে, আজকে হাঁটিতে পার করে 20 বছর জার্নিতে DXN উনি কিন্তু অতিবাহিত করেছে। DXN এর টাকা কিন্তু এত বড় একটা ভ্রমণ করেছেন এবং লক্ষ্মীপুর সার্ভিস সেন্টার উনি কিন্তু প্রতিনিধি করছেন। সো আমরা ওনার থেকে শুনবো, চলুন আমরা ওনার থেকে আমরা আলোচনা শুনি। Good morning DXN. সালাম আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন DXN villa, আর আমাদের আব্দুল কাদের ভাইয়ের এই যে পাঁচতলা ভ্রমণ, DXN এর টাকায় কিন্তু এই ভ্রমণটা নির্মাণ করা হয়েছে। সো আমাদের সাথে আছেন আব্দুল কাদের স্যার। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি DXN সাথে কবে যুক্ত হয়েছেন?
আলহামদুলিল্লাহ। আমি 2005 স্টার্ট করছি সৌদি আরব দামামা থেকে।
দামাম থেকে। আজকে কত বছর? প্রায় 20 বছর।
প্রায় 20 বছর। হ্যাঁ জি, এই বাড়িটা আমার আলহামদুলিল্লাহ DXN ইনকামের মাধ্যমে এই বাড়িটা 2018-তে স্টার্ট করছি।
আচ্ছা, এই বাড়িটা কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিশখান দিয়ে গ্যাপ ছিল 2 বছর,
মানে এই বাড়িটা 2018 সাল থেকে আপনি কাজ স্টার্ট করছেন, আলহামদুলিল্লাহ এখন পুরোটা কমপ্লিট এবং এটাই সার্ভিস সেন্টার।
কাজ স্টার্ট করছি। এখন কমপ্লিট ইনশাআল্লাহ।
একটু লোকেশনটা বলেন।
এটাই সার্ভিস। এটা হলো ঝুমুর হলের দক্ষিণ সাইড,
লক্ষ্মীপুর জুমুর হল,
লক্ষ্মীপুর ঝুমুর হলের দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড রামগতি রোডে পূর্ব সাইডে,
দক্ষিণ সাইড, চক্ষু হাসপাতালের সাথে পিছে।
সুখী হাসপাতালের নিচে দিয়ে একটা রোড পূর্ব দিকে ঢুকছে, কত 1 মিনিট হাঁটলে
এখন আপনার টিমে কতজন বিজনেস পার্টনার আছে DXN এর?
বর্তমানে 4 লক্ষ লোক
4 লক্ষ ডিস্ট্রিবিউটার আছে। বিশ্বের কতটা দেশে?
ডিস্ট্রিবিউটার আছে। বিশেষ প্রায় 140 দেশে আমার বিজনেস আছে বর্তমানে, 140 দেশে।
40টা দেশে আছে। আপনার টিমে কাউন্টডাউন আছে কয়জন?
আমার টিমে ক্রাউন ডায়মন্ড আছে চারজন, তার মধ্যে আপনি একজন আছেন সিনিয়র ক্রাউন ডায়মন্ড Ahasan Haider.
4 জন আছে। আচ্ছা, কি নাম? Ahsan Haider.
Ahasan Haider.
আচ্ছা, যাক, এক বাক্যে আপনি আসলে এত বড় একটা বাড়ি করছেন, তো আপনি DXN জার্নিতে মানে কি সফলতা পেয়েছেন, চ্যালেঞ্জ কি পান নাই?
হ্যাঁ, চ্যালেঞ্জের মোকাবিলায় তো সফলতা আসে, চ্যালেঞ্জ না হলে তো সফলতা আসতো না।
কি কি চ্যালেঞ্জ পেয়েছেন একটু বলেন।
চ্যালেঞ্জ যখন দামাম শুরু করছি তখন অনেকে সৌদি আরব দামাম থেকে স্টার্ট করছি, তখন অনেকে দাওয়াত অ্যাকসেপ্ট করতো না, অনেকে এটা বলতো চলে যাবে।
সৌদি আরব দাম্মাম। হ্যাঁ,
এই চলে যাওয়া যাওয়া শব্দ করে আজ আমি নিজে 20 বছর, কোম্পানি বর্তমানে 32 বছর ওয়ার্ল্ডের মধ্যে। বাংলাদেশে আসছে 2000, আমি এই যাবৎ 16 কান্ট্রি ভিজিট করছি ইনশাল্লাহ।
আপনি কয়টা দেশে ঘুরছেন?
তো কিছুদিন পর আবার চায়নাতে ভিজিট করতে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে কি আপনার ওয়াইফ সহ, মানে একসাথে কাপল?
আমার ওয়াইফে মালয়েশিয়াতে ভিজিট করেছে।
হ্যাঁ, দেশ বিদেশ ভ্রমণ করছেন।
জি, একসাথে কাপড়। জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক, DXN, তো আসলে আপনি DXN এর যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, আমাদের যে DXN প্রোডাক্ট এটা 100% অর্গানিক প্রোডাক্ট এবং হালাল, উইদাউট কেমিক্যাল। এই প্রোডাক্টগুলো যাকে দিব সে আর অন্য কোনো কোম্পানির প্রোডাক্টের কথা ভাববে বাবাই ভাবতেছে না, সবসময় এই প্রোডাক্ট। কালকেও আমাকে একজনে ফেসবুকের থেকে আমার নাম্বার কালেকশন করে ফোন দিয়েছে যে এই টুথপেস্টটা আরও 10 বছর আগে ব্যবহার করছি, এখন আবার দেখতেছি ফেসবুকে অ্যাড। আমি তো 10 বছর আগে কেন ব্যবহার করছেন, এখনও এটা রানিং আছে এবং আগের চেয়ে আরও বেশি মানুষ ব্যবহার করতেছে। তার মানে Dxn প্রোডাক্ট যিনি একবার ব্যবহার করবে উনি আর আজীবন জন্য ভুলবে না, এই Dxn প্রোডাক্ট ব্যবহার করবে। কারণ এটা ব্যবহারের মাধ্যমে মানুষের 100% স্বাস্থ্যের উপকারিতা নিতে পারতেছে। পাশাপাশি Dxn প্রোডাক্ট যদি সিস্টেমেটিক্যালি ব্যবহার করে ফ্রি করতে পারতেছে, এবং এরপরে যদি চিন্তা করে যে আমি এখান থেকে অনেকগুলো টাকা ইনকামের সুযোগ আছে, আজীবন ইনকাম করতে পারবো, মৃত্যুর পরে ইনকাম থাকবো, তাহলে এটাও সম্ভব ইনকামের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যাক, এখন আপনি Dxn এর যে বিজনেসটা, এটার সিকিউরিটি কি মনে করেন?
জি এটা সিকিউর আছে, কারণ মৃত্যুর পরে ইনকাম থাকতেছে, নেক্সট জেনারেশন যারা আসবে তারাই ইনকাম রিসিভ করতে পারবে, এটা হলো সিকিউর। তার মানে এখানে টাইম দিলে টাইম 100% বিনিয়োগ করতে যাচ্ছে।
ওকে, ধন্যবাদ আপনাকে। Good morning.